ফুটফুটে নিষ্পাপ কন্যা শিশুটি হাসপাতালের বিছানায় শুয়ে মিটিমিটি হাসছে। ১৭ জুলাই বুধবার সকালে তার জন্ম। শিশুটি জন্ম নিয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শ্যামপুর ইউনিয়নের পূর্ব শ্যামপুর গ্রামের আলফাজ আলীর বাড়ির পেছনের একটি আমবাগানে, তাও অজ্ঞাত এক পাগলির গর্ভে। সকালে সন্তান সম্ভবা এক পাগলি মায়ের প্রসব বেদনার গগনবিদারী চিৎকার ভারী করে তুলেছিল পূর্ব শ্যামপুর গ্রামের জনপদ। এমন একটি নির্জন জায়গা থেকে চিৎকারের শব্দ শুনে ছুটে যান কিছু মহৎপ্রাণ ব্যক্তি। এটা নির্মম জীবন বাস্তবতায় এক ফুটফুটে মানব শিশুর পৃথিবীতে আসার গল্প। পরে স্থানীয়দের সহযোগিতায় উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে ইউপি চেয়ারম্যান রবিউল ইসলামের সহায়তায় শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। বর্তমানে মা ও শিশু দুজনেই সুস্থ আছেন। শিবগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস জানান, বাচ্চাটির সুরক্ষার জন্য রাজশাহীর বর্ণালী মোড়ে সমাজসেবা অধিদপ্তরের অধীনস্থ ছোটমণি নিবাসে বাচ্চাটিকে পাঠানো হয়েছে।
ভারসাম্যহীন এক মহিলা আজকে আমাদের পূর্ব শ্যামপুরে একটি প্রসব বেদনা ওঠার পরে একটি সন্তান প্রসব করে এবং এটা আমাদের ওইখানকার একজন যুবক মামুন, তিনি তাৎক্ষণিকভাবে আমাদের উপজেলা ভেটেরিনারি সার্জন আমাদের জনাব ফেরদৌস, আবু ফেরদৌসকে খবর দিলে তখন তিনি আমাকে সাথে সাথে জানান যে এরকম একটি বাচ্চা পাওয়া গেছে। তারপরে আমরা উপজেলা নির্বাহী অফিসার জনাব আফতাবুজ্জামান আলী ইমরান স্যারের সাথে পরামর্শ করি। পরামর্শ করার পরে তিনি তাৎক্ষণিকভাবে হাসপাতালে বলে দেন এবং থানায় বলে দেন। বলে দেওয়ার পরে আমরা এই বাচ্চাটাকে এখানে ভর্তি করানোর পরে বাচ্চা এবং মায়ের যথাযথ চিকিৎসা প্রক্রিয়া সম্পন্ন করা হয়। এবং যেহেতু আমাদের মানসিক মেয়েটি হচ্ছে মানসিক ভারসাম্যহীন এক মহিলা, তাকে তার কাছে বাচ্চাটি রাখা নিরাপদ নয়। তখন তাৎক্ষণিকভাবে আমরা ইউএনও স্যারের সাথে পরামর্শ করি এবং আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন সমাজসেবা অধিদপ্তরের একটি প্রতিষ্ঠান আছে যেখানে এই সমস্ত শিশুদের রাখা হয়, যেটা ছোট মণি নিবাস আমাদের বর্ণালী মোড় রাজশাহীতে অবস্থিত। সেখানে আমরা কথা বলি। আমি কথা বলার পর সেখানকার অফিসারের সাথে কথা বলার পর তিনি বলেন যে ঠিক আছে, এই বাচ্চাটাকে এখানে পাঠান, আমরা এখানকার সেবা শুশ্রূষা করবো। তারই প্রেক্ষিতে আমরা এখানে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে বাচ্চাটিকে যাবতীয় পোশাক, দুধ সম্পূর্ণভাবে সমাজসেবা অধিদপ্তরের সহযোগিতায় তাকে প্রদান করা হয়।
বলেন,
ধরেন যে মেয়েটা আসছে 7:30টার দিকে, ওই যে পূর্ব শ্যামপুর বাঘাপাড়া, বাঘাপাড়াতে এসে আবার রাস্তাতে লটালটি করছে।
কোন জায়গায় এসেছিল ওটা?
রাস্তাতে লটালটি করার পর তখন যেন মানুষ ডাকা হাঁকা হলো, ডাকা হাঁকা যখন হলো তখন আমাকে নিয়ে এলো। আমি এলাম, তো আমি এসে তখন আর বাচ্চা আর ই করতে পারলাম না, মানে সে অবস্থায় নাই, মানে ও প্রচুর নষ্ট হয়ে আছে। তাকে তখন কানটা দৌড় দিয়ে চলে গেলো কানটার দিকে। কানটার দিকে যে বাগানে যে 4-5 জন আছে চাপা ধরে বাচ্চাকে খালাস করেছে। ওখান থেকে কিন্তু আমরা এখানে নিয়ে এসেছি, মেডিকেল নিয়ে এসেছি।
মেডিকেল নিয়ে এসছেন। আসলে।
কন্যা সন্তান জন্ম দেওয়ার পর ভারসাম্যহীন মা শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে। Hanin Islam, CNবাংলা news desk.